আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক ভারাক্রান্ত হৃদয়ে এবং দুঃখ ভরা হৃদয়ে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করলাম। এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। অনেক কষ্ট করে আমি, আমার হাজব্যান্ড, শ্বশুর মিলেই মাছগুলো অনেকখান থেকে পুকুরে ফেলেছিলাম এবং অনেক টাকার, 10-12 হাজার টাকার মাছ ফেলেছিলাম, কিন্তু এখন তো বড় হয়েছে, অনেক টাকা হবে। এগুলো কে বা কারা রাতে আমাদের পুকুরে বিষ ঢেলে এগুলো মেরে ফেলেছে। অনেক কষ্ট হয়েছে মাছগুলো দেখে। দেখুন, আমার হাজব্যান্ড তুলে তুলে দেখাচ্ছে, আমি এই ভিডিওগুলো করছি। মনে অনেক কষ্ট লেগেছে। আমার ছেলেটা অনেক আনন্দ করতো যখন মাছ ধরতে যেত ওর দাদুর সাথে, এগুলো দেখে অনেক আনন্দ করতো। এবং কখনো কখনো ধরে তুলে আমরা এগুলো রান্না করে খেতাম। আর বিক্রি তো আমরা করতাম না, কারণ নিজের পুকুর, আর আমরা বিক্রি করি না, নিজেরাই খাই, খাওয়ার জন্য রেখেছিলাম এগুলো। দেখুন, এটা কি মানুষের কাজ? আপনারাই বলুন, এটা কি মানুষের কাজ? মানুষ কি এরকম করতে পারে? সবারই তো ছেলে সন্তান আছে, সব কিছু আছে। মানুষ কেন এগুলো ভাবে না, কেন এরকম করে জানি না, কিন্তু আমরা এরকম পারবো না। এরকম করাটা কি ঠিক হলো, আপনারাই বলুন।
পুরা কই ফুটি গেছে ফুরকিতে একটা।
কত কষ্ট হয়েছে, কত কষ্ট করে, কত পরিশ্রম করার পর এরকম হয়। ছোট থেকে পরিশ্রম করে এগুলোকে এত বড় করা হয়েছে, অনেক বড় বড়, এরপরে ছোট ছোট মাছগুলো মরে সব একসাথে ভেসে উঠেছে। অনেক খারাপ লাগছে দেখে। আপনারাই বলুন, এগুলো কি ঠিক হলো?
ওইদিকে। ওইটা।
আর অনেক দিন পর ভিডিও দিলাম, কিছু ঈদের জন্য ব্যস্ততা ছিল, তাই ভিডিও দিতে পারিনি। আর এরা হচ্ছে প্রশাসনের লোক, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, তাই ওরা এসছে, তদন্ত করেছে। ঈদের কারণে, ঈদের ব্যস্ততার কারণে, রোজা মাসের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।